যখন তোমার বান্দাকে তুমি ডাক দিয়ে এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে নিয়ে যাইবা, আল্লাহ তোমার বান্দা তো আর দুনিয়াতে থাকতে পারবে না। ও যুবক বাবাজি, ও দাড়ি পাকা মুরব্বীরা, রে বাবা ভালো করিয়া শুনিয়া রাখো, আমার মাওলা যখন তোমার মতো বান্দাকে এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে ডাক দিবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার কাছে চলে আসবে, তুমি তো আর দুনিয়াতে থাকতে পারবে না। আল্লাহ আল্লাহ, হে মাওলা, তোমার বান্দাকে দুনিয়াতে গুনাহ মাফ না করে এই অন্ধকার কবরের ডাক দিও না। আল্লাহ দুনিয়া থেকে অন্ধকার, দুনিয়া থেকে গুনাহ মাফ না করাইয়া আল্লাহ অন্ধকার কবরে নিও না। ওরে বাবাজি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কাতে ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরের কাজ করতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরের কাজ করতেন আর আমার মাওলাকে মালিক মালিক বলে ডাকতেন। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শুরু করিতেন, মনে মনে আমার মাওলাকে ডাকতো ডাকতো ডাকিত আল্লাহ। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মালিকের কাজ করতেন, ওই মালিক শুনতেছে, মালিক মালিক বলে ডাকতেছে। ওই মালিক জিজ্ঞাসা করে, রে বেলাল, তুমি কাকে ডাকো আর কাজ করো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মালিককে ডাকি। বলে, আমি তো তোমার মালিক, তোমার তো মনে কাজ একটু বেশি কষ্ট হতে যাচ্ছে, তোমার কাজকে আমি কমাইয়া দিতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, আমি দুনিয়ার কোনো মালিকের ডাকি না, আমার একমাত্র মাওলাই করিমকে আল্লাহ আল্লাহ বলে ডাকি। হে যুবক বাবাজি, হে আমার মুসলমান ভাইরা, হে দাড়ি ফাঁকা মুরব্বীরা, রে যুবক ভাই, একটু চিন্তা করিয়া দেখো রে ভাই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট পেয়েছেন, তারপরও মালিকের নামকে বলে নাই। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার মালিককে ডাকি, যে মালিক তোমাকেও সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন।
আমি আমার ওই মালিককে ডাকি। আরে বাবা, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, তখন তার ওই দুনিয়ার মালিক কাফের যার কাজ করতেন ওই কাফের বলে, দেখি তোমার কোন মালিককে ডাকো, তুমি তোমার কোন মালিককে ডাকো আমাকে একটু বলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মালিক তোমাকেও সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন, সারা পৃথিবী সৃষ্টি করেছেন, আমি তো এই মালিককেও ডাকি। আল্লাহ আল্লাহ। রে বাবা, একটু চিন্তা করিয়া বাবা রে বাবা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা কত কষ্ট দিয়েছেন, একটু মনটা দিয়ে শুনে রে বাবা। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, তখন কাফেররা বলে, দেখি তুমি তোমার কোন মালিককে ডাকো, আমি আমার লগের সবাইকে মিলে একটা পরামর্শ করবো বেলালকে কিভাবে শাস্তি দেওয়া যায়। তখন সবাই মিল্লা পরামর্শ করলো, বেলালকে এবার রশি দিয়া বাঁধিয়া ফিটাইয়া ফিটাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের ভিতরে ফেলাবো। আল্লাহ তুমি মাফ করিয়া দাও রে মাওলা। হে মাওলাই কারীম, তোমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে কত কষ্ট করিয়া গেছেন, আল্লাহ আমাদের কই কষ্ট করার তৌফিক দান করিও। আরে বাবাজি, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা শাস্তি দেওয়ার জন্য পরামর্শ করলেন, একজনে বলেন, না তাকে মারবো, তাকে ফিটাইয়া ফিটাইয়া শাস্তি দিব। আবার বেক মিলা পরামর্শ করলেন, না না না, বেলালকে এইভাবে শাস্তি দেওয়া যাবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শাস্তি দেওয়ার জন্য, মারার জন্য তারা পরামর্শ করলেন, বলে না, বেলালকে আগুনে পোড়া দেওয়া হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা যুক্তি করিয়া, যখন কাফেররা পরামর্শ করিয়া শাস্তি দেওয়ার জন্য নিয়ে গেলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে আসে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মাওলার ডাকে বলতে আসে না, আল্লাহ আল্লাহ, রে মাওলাই কারীম, তোমার বেলালকে তুমি কবুল করেছো, আমাদেরকেও তুমি কবুল করিয়া নাও। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা মারতে আসেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন আর মাওলাই কারীমকে ডাকতেছেন, আল্লাহ আহাদ আহাদ বলিয়া ডাকতে আসেন।
হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। যখন হাঁটতেছে হঠাৎ করিয়া সামনে থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা শাস্তি দিতে আসেন। আল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ করিয়া চিকরাইতেছেন, মাওলাকে ডাকতে আসেন। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে যাইতে আসেন, তখন বলে, রে বেলাল, তোমার মালিককে একটু আস্তে ডাকো, আস্তে ডাকো, যদি ডাকো কাফেররা একটু তোমাকে কম শাস্তি দিতে পারে। আবু বকর এই কথা বলিয়া চলিয়া গেলেন। আবার কাফেররা বেলালকে, আল্লাহ বেলালকে শাস্তি দিতে আসে, কষ্ট দিতে আসে। আবার আবু বকর চলিয়া আসলো। যাওয়ার পথে আবারও দেখে বেলাল চিৎকার দেয়, মাওলা মাওলা করিয়া ডাকতে আসে। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে বেলাল, তুমি তোমার মাওলাকে একটু আস্তে ডাকো। আল্লাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু বকর এই কথা বললেন, আল্লাহ যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে বেলাল, একটু তোমার মালিককে আসতে ডাকো, কাফেররা তোমাকে একটু কম শাস্তি দিতে পারে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওরে আবু বকর, আমি আমার মাওলাকে ডাইকা যেই মজা পাইতে আসি, তুমি আবু বকর তা বুঝবে না। আল্লাহ আল্লাহ। হে আমার মুসলমান ভাইরা, হে আমার যুবক বাবাজিরা, হে আমার দাড়ি ফাঁকা মুরব্বী দাদারা, ওরে আমার যুবক ভাই, আল্লাহ আল্লাহ। হে মাওলা, তুমি আমাদেরকে দুনিয়ার থেকে আল্লাহ ইমানকে সহিভাবে শুদ্ধ করিয়া শক্ত করিয়া অন্ধকার কবরে নেওয়ার তৌফিক দান করিয়া দিও। এরে মাওলাই কারিম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা যত কষ্ট দিছেন, মাওলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে বলে নাই, বলে নাই। আল্লাহ আল্লাহ। ওরে বাবা, চোখের পানি ফেলে একটু দেখো, তোমার পাশে যত মুসলমান বাইরে আছে সবার চোখের থেকে পানি বের হইতে আছে। আল্লাহ আমার মাওলাই করিম তোমাকেও দেখতে আছে, আমাকেও দেখতে আছে, আমরা কোথায় বসে আছি।
এ মাওলাই করিম, এই জান্নাতের বাগানে যারা আছে আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নিও। আল্লাহ সাহাবীরা যেভাবে কষ্ট করিয়া গেছেন, আল্লাহ তুমি আমাদের কইভাবে কষ্ট করিয়া জাহান্নাম থেকে মুক্তি করিয়া দিও রে মাওলা। আল্লাহ আল্লাহ। হে যুবক ভাই, হে দাড়ি পাকা মুরব্বীরা, হে আমার নানার বয়সী লোকের, আমার দাদার বয়সী মুরব্বীরা, আমার বাবার বয়সী যুবক ভাই, তোমাদেরকে বলে যাই, আজকে যখন বাসায় চলিয়া যাইবা, বালিশের সাথে আল্লাহ চোখটি বন্ধ করিয়া মনটাকে নরম করিয়া মৌলার কাছে দিলটা দিয়ে একটু ভাববা, আমি এখন দুনিয়াতে কোন জায়গায় আছি, আমি এখন দুনিয়াতে কোন পর্যায়ে আছি। আমার মতো কত যুবক ভাই হাঁটতে পারে না, খাইতে পারে না, কষ্ট করিয়া কান্না করে। আমার মাওলা আমাকে দুইটি হাত দিছে, দুইটি পাও দিছে, দুইটি চোখ দিছে, তারপরও আমি আমার মাওলাকে ডাকি না। ও যুবক ভাই, ও মুরব্বীরা, আমার মাওলাকে জীবনে ভুইলা না রে বাবা, আমার মাওলাকে ভুলো না। আমার মাওলাকে সবসময় মনে মনে জিকির করিয়া ডাকতে থাকো। ও আমার পর্দাশীল মারা, ও আমার পর্দাশীল বোনেরা, আরে মা তোমাদেরকে বলে যাই, আল্লাহ আল্লাহ, তোমরা কখনো আল্লাহ বাবা মার কথা অমান্য করবে না, আল্লাহ স্বামীর কথা অমান্য করবে না। হে মাওলাই করিম, তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এই জান্নাতের বাগানের সকল মানুষদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, এই এলাকায় যত পর্দাশীল নারীরা আছে তুমি সবাইকে কবুল করিয়া নাও। আমিন।